উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পের আগুন নিয়ন্ত্রণে। কামাল উদ্দিন (জয়), উখিয়া প্রতিনিধি। কক্সবাজারের উখিয়ায় বালুখালী রোহিঙ্গা ক্যাম্পের আগুন নিয়ন্ত্রণে এসেছে। আজ রোববার বিকেল ৫টা ১৭ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আজ রোববার বিকেল ২:৪৫টার দিকে ১১ নম্বর ক্যাম্প থেকে আগুনের সূত্রপাত হয়। পরে তা দ্রুত ১০ ও ১২ নম্বর ক্যাম্পে ছড়িয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিসের ১০টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়রা জানান, আগুনে অন্তত ১,০০০ ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
মানুষ তো বাসন মসজিদ আছে।
Moumita Tonni, GBC TV, Dhaka.